দর্শক, এবার জেনে নেব নির্বাচন নিয়ে তারুণ্যের নানা ভাবনা, প্রত্যাশার কথা।
আগামী সরকারের কাছে আমার দাবি থাকবে যে রাষ্ট্র যেন সুন্দরভাবে পরিচালনা করে এবং চাকরির ক্ষেত্রে যেন সুযোগ সুবিধা দেওয়া হয়।
আগামী নির্বাচনে আমরা নতুন ভোটার হিসাবে আমাদের ভোট ন্যায় ও ইনসাফের বৃদ্ধি হবে। আমরা চাই আমাদের তরুণদের বেকারত্ব দূর হবে।
আমরা চাই একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন হোক, যেই নির্বাচনে সকল মানুষরা, বিশেষ করে আমার মতো তরুণরা, তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করতে পারে।
মানে মূল টার্গেট ছিল যে এই মেধা এবং শিক্ষা ব্যবস্থা নিয়ে কোঠা, তো এই বৈষম্য যাতে না থাকে, আমাদের যাতে চব্বিশে পুনরাবৃত্তি না হয়।
নির্বাচন সরকারের কাছে আমার আকুল আবেদন থাকবে যেন যে মাদক আসক্তি যে তরুণরা আছে তাদেরকে মাদক পদক্ষেপ নেওয়া, মাদকের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া।
ব্রাহ্মণবাড়িয়ার যে সমস্যাগুলো রয়েছে এবং যে সংকটগুলো রয়েছে, এই সংকটগুলো চিহ্নিত করে যেন দ্রুত সময়ের মধ্যে আগামী নির্বাচিত পার্লামেন্ট মেম্বার যেন কাজ করে, এটাই আমাদের প্রত্যাশা থাকবে।
জাতি নিজেদের সুষ্ঠুভাবে শান্তিভাবে দেশে যাতে বসবাস করতে পারবে, দুর্নীতির শিকার না হতে পারে, এতটুকুই চাও।